সাথে সাথে মনে প্রশ্ন আসলো, মৌত না আসলো যদি বুড়া হয়ে যাই তাইলেই তো মজা শেষ। কি বৃদ্ধ হইলে মজা শেষ না শেষ না? কি কি কো? বৃদ্ধ যতই বলুক যে মনটা জোয়ান, কিন্তু কোন দিকে তাকাইলেই মানুষ গালি দেয়, কয় বুড়া তো হইলো, খাটাস এখনো ভালো হলো না, বান্দর এখনো বাজ বাওয়া ছাড়লো না, ঠিক না? তো জান্নাতে যাওয়ার পরে দ্বিতীয় চিন্তা আসবে, যদি বুড়া হয়ে যায়। এক ফেরেশতা স্লোগান দিবে, আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আবার একটা প্রশ্ন আসবে, জীবন পাইলাম, যৌবন পাইলাম, যদি অসুস্থ হয়ে গেলাম? তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে, আনতা সিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ প্রশ্ন আসবে, চতুর্থ প্রশ্ন আসবে যে ঠিক আছে, জীবন আছে, যৌবন আছে, সুস্থতা আছে, যদি মাল না থাকে? কি মাল বোঝেন? ঢাকায় ভাষা বলবো, পাত্তি যদি না থাকে, পাত্তি, তাইলেও তো জীবন বেকার, ঠিক না? কি কও? সব আছে, কিন্তু যাবে কি নাই, মানি নাই, মানি, তাইলেও জীবন বেকার, ঠিক না? তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, সম্পদ বাড়বেই। তো যেটা বলতেছিলাম, যুবকের দাম হিসাবে জান্নাতে কি হয়ে যাবে? কি কি? তাইলে বোঝো যুবকের দাম কত। জান্নাতে এন্ট্রি হইতে হইলে কি লাগবে? যৌবন লাগবে, যৌবন। হায় হায় হায়, এই জন্যই তো জান্নাতীদেরকে আল্লাহ 100 পুরুষের যৌবন শক্তি দিবে। দুনিয়ায় কয়টা? কয়টা? একটা লিয়ে তো তোমরা পরেশান, ঠিক না? 14 তারিখ আইলে মাথা নষ্ট, ঠিক না? কি কও? কি অলংকারে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়। অলংকার চিনো? চিনো অলংকার? না, না চিনে না। চিনেন না? না, অনেকে কয় চিনে না। যশোরের অলংকার চিনেন না? সব খাওয়ার হোটেলই তো এখানে, ঠিক না?
হোটেলে নিয়ে খাওয়ায়, আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? তারপরও তো চেহারা দেখলে মনে হয় সবই শেখ খাওয়া। কি রাগ হয়ে গেল? হ্যাঁ, আমি বলি না, আবার খালিও না, কিন্তু আমার চোখ খারাপ, চোখ দিয়া দেখলে বোঝা যায়। কেন চোখটা তো আল্লাহ বানাইছে। কে কে বানাইছে? কয়টা ক্যামেরা জানো? দুই চোখে 26 কোটি ক্যামেরা। এইবার বোঝো আমি কেমন দেখি। এই জন্য চেহারা দেখলে মনে হয় অধিকাংশই 99.99 জনই শেখ খাওয়া। কি 99 পয়েন্ট? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জান্নাতে 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 বার। ভালো মতে বোঝো যুবক, 100 বার 14 তারিখ হবে জান্নাতে ডেলি। কেন 100 বার ডেলি ব্যবহার করবে? কয়বার? মনে হয় বোঝেন না, ফিডার খান তো প্রত্যেকে বুঝবেন। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় দেখা যায় আল্লাহ কেমন কোয়ালিটি বানায় রাখছে। হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া বানাইছেন, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঠ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। কালকে 10 টাকার কাফুর কিনো, সাদা সাদা একটা কাগজের ভিতরে ছড়ায়া, সূর্যটা যখন খাখা করে উঠবে এটার ভিতরে ছড়ায়া দিয়া দূরের থেকে তাকায়া দেখো কয় লক্ষ কালার দেখা যায়, এরকম চেহারার কালার। শুধু শুধু সাহাবায়ে কেরাম পাগল হন নাই, ওই জমানার যুবকরা শুধু শুধু পাগল হন নাই, এই মাদ্রাসার ছাত্রগুলা শুধু শুধু পাগল হয় না। আমি দেখো তোমাকে মাঝে মাঝে যুবক বসা আছে মাদ্রাসা, এরা শুধু শুধু পাগল হয় না। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ হয়, সমাজে হয় বটে, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর কাছে মানুষ হতে হবে, তাইলে মিলবে ওই জান্নাত। কি যেইখানের মজা আর মজা, স্বাদ আর স্বাদ। কোরআনে তিনটা মজার কথা আছে। কয়টা? নেয়ামত তো অগণিত, নেয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সবচেয়ে বড় নেয়ামত যেটা, মৌত থাকলে মৌত হয়ে যেত। জান্নাতি কমসে কম সপ্তাহে একবার আল্লাহকে দেখবে। কাকে? কাকে দেখবে? কমসে কম। এরকমও জান্নাতি থাকবে যে ডেলি আল্লাহকে দেখবে। এরকমও জান্নাতি থাকবে যখন মনে চাবে তখনই আল্লাহকে দেখবে। ইন্না ফিল জান্নাতি লাবাবান ইউকালু লাহু বাবুস সালাম। একটা গেট থাকবে যেটার নাম বাবে সালাম, অথবা জানলা থাকবে যেটার নাম বাবে সালাম। ইয়াফতাহ ওয়া ইয়ানজুর, খুলবে আর আল্লাহকে দেখবে। তো সবচেয়ে বড় নেয়ামত। আর জান্নাতের নেয়ামতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কিন্তু মজা হইল কয়টা? কয়টা? মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তাই মিলবে। এখন মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে আবার প্যাকেট হওয়ারও ভয় থাকে, ঠিক না? মনে হয় বোঝো না, না, যুবকরা বোঝে না। মনে চায়, কিন্তু বাড়িতে যায় যদি বলে I love you, হতে পারে বালিয়ালারা তোরা প্যাকেট করে পাঠায় দিব। প্যাকেট বোঝো? জব করে পাঠায় দিব। কব বাবন হয়ে চাঁদ ধরতে চাস, ঠিক না? মনে চায় না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে।